শুনলাম ওর মা নেই।
তোমার মা নেই, আমারও মা নেই।
ও যার গান গাইল নকুল কুমার বিশ্বাস, সম্পর্কে আমার কাকা হন। তা নকুল কাকারও ঠিক এই সময় মা ছিল না, ওরও মা নেই। তো আমি ঠিক করলাম, ও যদি এই গানটা গাইতে পারে তাহলে আমি ভাববো আমি কিছু শেখাতে পেরেছি।
এই সকল মাকেও এক করিলে হয় না আমার মায়ের তুলনা। ও আমার মা, মা গো, ও আমার মা।
আসলে গানের মধ্যে বলতে চেয়েছেন যে লক্ষ্মী, দুর্গা, মা কালী, সরস্বতী, যত মায়ের আমরা পুজো করি, সবার উপরে হচ্ছে আমাদের জন্মদাত্রী মা। যে মা সন্তানের জন্য জীবন দিয়ে দেয়, সব কিছু দিয়ে দেয়। মা বাবার মতো এত আপন পৃথিবীতে কেউ হয় না। তাই পৃথিবীতে যত ভগবান, যত দেবতা, যত গুরু গোসাই, যা কিছু থাকুক না কেন, মা বাবা হচ্ছে সবার উপরে।